সপ্তম শ্রেণীর বাইনারি সংখ্যার গল্পে 149 পৃষ্ঠে বলা আছে যে মগজ খাটাও, মাথা খাটিয়ে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে 1 নম্বর বলা আছে 4 বিট দিয়ে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যাবে, দশমিকে সেটা কত হবে। 4 বিট দিয়ে কি সর্বোচ্চ মানে কি সবগুলোই কি বাল্ব বা কাঠ 1 রাখবো, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের দশমিকের মান কত আসতে পারে সেটা বলা আছে। তোমার সুবিধার জন্য কি একটা ফাঁকা জায়গা উত্তর লেখো, 4টে বাল্ব ফাঁকা আছে, বাকিটা তুমি চিহ্নিত করে নিতে পারো। যেহেতু কি আমরা কি 4টে বিট দিয়ে সর্বোচ্চ গণনা করবো, মানে 4টে আমি 1 রাখবো, তো এটা যদি আমি 1 করি মানে এটা 1 আসছে, ঠিক আছে। তো 1 থাকলে কত, এটার মান কত 1, প্রথমটা 1, তারপর কত 1 2, তারপর বৃদ্ধি পাবে 2 দুগুণে কত 4, 4 দুগুণে 8। যেহেতু কি আমরা সর্বোচ্চ, তাহলে কি সবগুলো বাল্বে যদি আমি 1 করে দিই, এটা যদি 1 করে দিই, তাহলে সবগুলো বাল্বের যদি আমরা যোগ করি 8 আর 4 কত 12, 2 14 কত 15, ঠিক আছে। তাহলে সবগুলো এই বাল্ব 1 রাখলে এই সেই সংখ্যাটি দশমিক কত আসবে 15। সেটা বলা আছে যে এখানে সবগুলো বাল্ব 4 বিট দিয়ে সর্বোচ্চ সংখ্যা কত 4টে 1, তো সবগুলো 1 করলে এই 1 কত 1, 1 মানে 1, এটা 1 মানে 1, 1। তো যোগ করলে 8 যোগ 4 যোগ 2 যোগ 1, কত 8 4 12 2 14 কত 15, ঠিক আছে, সেটাই বলা আছে। তারপর 2 নম্বর আছে যে 2 বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবা, দশমিকে সেটা কত, সে 2 বিট মানে কি দুইটা বাল্বকে কি আমরা এই দুইটা বাল্বকে 1 রাখবো। সেটা সমাধান দেখি আমরা। তো বাইনারি সংখ্যা অঙ্ক হলো কত 0 আর 1, তো 2 বিটের সর্বোচ্চ বাইনারি সংখ্যা কি দুইটাই 1 রাখতে হবে, মানে কি দুইটা 1, তাহলে দুইটা 1 হলে দশমিকের মান কত, তার মান এখানে যদি আমরা এই দুইটা যদি 1 রাখি আর বাকিগুলো যদি অফ করে দিই, মনে করি দুইটা 1 রাখছি, মানে যেহেতু এখানে 2 নম্বর বলা আছে যে 2 বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবো, মানে কি এই দুইটা শুধুমাত্র 1, সেক্ষেত্রে এই দুইটার সংখ্যা আমরা যোগ করবো, 2 আর 1 যোগ করলে কত 3, তাহলে দশমিক এটা কত আসবে দশমিক 3, ঠিক আছে।
তার সর্বোচ্চ কত বানাতে পারবো আমরা? 3। তারপর 3 নম্বর আছে 0.4 বাইনারিতে কত বিটের সংখ্যা? তো 4 বানানোর জন্য কত আমাদের শুধুমাত্র কি এই যে 4 নম্বর একটা তো বিট আছে যে, তাহলে আমাদের কোনটা কোনটা 1 রাখতে হবে। তাহলে এই 4 নম্বরটাকে 1 রাখলেই হবে, 3 নম্বরটা, কারণ এটা কত 4 বিটের। এক্ষেত্রে আমাদের বিট আসবে কয়টা? 1 2 3, 3। তো বাইনারিতে এটির সংখ্যা কত আসবে? 4-এর বাইনারি কত বিটের সংখ্যা? 3 বিট, ঠিক আছে। এটা কত? 3 বিটের। তো 4-এর বাইনারিতে কত? 1 0 0, মানে কি আমরা যদি বাল্ব বা কাঠি করি, ঠিক আছে, তাহলে 4, এখানে 4 ডট 1 ডট 2 ডট, যেহেতু কি শুধুমাত্র এটা কত 1, এটা 2, 2 দুগুণে 4, তাহলে আমাদের 4-এর বাইনারি মানে কি শুধুমাত্র 4 লাগবে। তাহলে কি দুইটা অফ, এটা অফ, এটা অফ, তাহলে এই 1 মানে কত 1, অফ মানে 0 0। এখানে কয়টা বিট এলো? 1 2 3, 3 বিট। তারপর 4 নম্বর বলা আছে 5 বিট দিয়ে বাইনারিতে সর্বোচ্চ কত সংখ্যা বানাতে পারবে, দশমিক সেটা কত? 5 বিট মানে কি 5টা বাল্ব 1 রাখতে হবে, ঠিক আছে। তো 5টা বাল্ব যদি 1 রাখি, এখানে আমরা একটা বাল্ব থাকে, আগে এই বাল্বগুলোকে 1 রাখতে হবে। এটা কত? 8 দুগুণে 16 আসবে, মানে আস্তে আস্তে বৃদ্ধি হবে। তাহলে সবগুলোকে 1 রাখতে হবে। তাহলে এই ক্ষেত্রে এই 5 বিট দিয়ে বাইনারি সর্বোচ্চ কত, মানে কত? এই 5টা বাল্বকে 1, তো 5টা বাল্ব 1 হইলে পর এটা কত আসতো? এই 16 আর 4 কত 20, 20 আর 8 28, আর 2 কত 30, আর 1 কত 31, দশমিকে কত 31, ঠিক আছে। তারপর বলা আছে 5 নম্বরে 8 নম্বর বিটে কয়টি ডট, অষ্টম বিটে কয়টি ডট থাকবে সেটা নির্ণয় করতে হবে। তো অষ্টম বিটে ডট কত? 2 পাওয়ার 7, 1, তারপর কত 2, তারপর কত 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে কত 16, তারপর 16 দুগুণে 32, 32 দুগুণে কত 64, তাহলে 2 4 6 7, তার 64 দুগুণে কত 100।
28, ঠিক আছে? এটা তোমরা যদি এমনি করতে পারো, খাতায় করবা, সেক্ষেত্রে করে দেখলে হবে। প্রথম বিটে কত 1, তারপর 2, 2 দুগুণে কত 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 64, 128। তো 8 নম্বর বিটে কত 2 5 7 মানে কত 128টি।